তো গাইস, ফাইনালি আমরা চলে আসছি মালয়েশিয়াতে এন্ড এই হচ্ছে ইতি, এই হচ্ছে রিপু আন্টি।
এসএসসি ফেল করে মালয়েশিয়া পাড়ি জমালেন সানজিদা স্নিগ্ধা। সোশ্যাল মিডিয়ায় এখন সরগরম এই খবরেই। সম্প্রতি ভাইরাল হয়েছে একাধিক ছবি ও ভিডিও, যেখানে দেখা যাচ্ছে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর সানজিদা স্নিগ্ধাকে মালয়েশিয়ায় ঘুরে বেড়াতে। নেট দুনিয়ায় গুঞ্জন, এবারের এসএসসি পরীক্ষায় ভালো ফলাফল করেননি স্নিগ্ধা।
এটা সত্যি কথা, নিজের মুখে বলতেছি, প্রাউডলি বলবো যে আমি দুই সাবজেক্টে ফেল করছি, সেটা হচ্ছে ফিজিক্স আর একটা হচ্ছে ম্যাথমেটিক্যাল।
আর তারপরেই হঠাৎ মালয়েশিয়ায় পাড়ি। সোশ্যাল মিডিয়ায় তার একাধিক পোস্টে দেখা গেছে মালয়েশিয়ার বিভিন্ন লোকেশনে আনন্দময় মুহূর্ত কাটাচ্ছেন তিনি। সাথে আছেন রাকিব ও তার টিমের আরও কয়েকজন সদস্য। কেউ বলছেন ফেল করেই নাকি বিদেশে পড়তে গেছেন, আবার কেউ বলেছেন বড়লোকের ছেলে মেয়ে ফেল করলেই যায় বিদেশে ঘুরতে, আর আমরা ফেল করলে মায়ের ঝাড়ু আর বাবার লাঠি। তবে সত্যি কি পড়াশোনার জন্য গেছেন স্নিগ্ধা, নাকি এটা শুধু এক ভ্রমণ? এ বিষয়ে আপনার মতামত কি জানিয়ে দিন কমেন্টে। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন।